আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব সিএফ টুল তিন ঘন্টার জন্য ভাড়া নিয়ে কিভাবে ব্যবহার করব। এর জন্য আমরা একটা ব্রাউজার যাব, ব্রাউজারে গিয়ে টাইপ করব GSM Alo dot com, লিখে এন্টার করব। আমাদের সামনে এই ওয়েবসাইটটি আসবে। আসার পর ম্যান আইকনে ক্লিক করে অ্যাকাউন্টে লগ ইন করে নিব। যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট আছে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে সার্চ বারে টাইপ করব C F tool rent. C F tool rent লিখলে আপনার সামনে সিএফ টুলের রেন্টের যতগুলো সার্ভিস আছে সবগুলো চলে আসবে। আজকে যেহেতু আমরা দেখব তিন ঘন্টা ভাড়া, তার জন্য C F tool rent three hour এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। আসার পর এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, এগুলো পড়ে নেবেন। তারপর একটু নিচে যাব, অ্যাড টু কার্ডে ক্লিক করব। এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করব। তারপর আমাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। আসার পর একটু নিচে যাব, এখানে পেমেন্টের জন্য তিনটা অপশন দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ। আমরা যে কোনো একটা দিয়ে পেমেন্ট করব। আমি বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পর এখানে একটা নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে আমরা টাকাটা পাঠাবো। কত টাকা সেন্ড মানি করব, এই যে উপরে এই টাকাটা দেখাচ্ছে কত টাকা, এই টোটাল অ্যামাউন্টটা আমাদেরকে সেন্ড মানি করতে হবে। তো আমি সেন্ড মানি করে দিচ্ছি। সেন্ড মানি করা হয়ে গেলে এখানে আমি যেই নাম্বার থেকে সেন্ড মানি করছি নাম্বারটা দেবো। সেন্ড মানি করা হয়েছে তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দেবো। দিয়ে একটু নিচে আসবো, আসার পর এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। আমার অর্ডারটি হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য ম্যান আইকনে মাউসটা হোভার করে অর্ডারসে ক্লিক করব। এই যে প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অর্ডার, এটা হচ্ছে আমার অর্ডার আইডি, এবং এই যে এটা হচ্ছে order date, order status on হোল্ডে আছে, এবং টোটাল এত টাকা আমরা পে করছি। এখন এক থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব এই অর্ডারটা কমপ্লিট হওয়ার জন্য। কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে রিলোড দেই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। অর্ডারটি তো কমপ্লিট হয়েছে। আইডি পাসওয়ার্ড কোথায় পাবো? আইডি পাসওয়ার্ড পাওয়ার জন্য আমরা এখান থেকে ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করলে আমরা দেখব এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। এটা এখন আমি সিএফ টুলে লগ ইন করে দেখব সিএফ টুলটা লগ ইন হচ্ছে কিনা। তার জন্য সিএফ টুলটা ওপেন করব। সিএফ টুলটা ওপেন করে আমরা এখান থেকে ইউজার আইডিটা কপি করব এবং এখানে দিয়ে দিব। সেম ওয়েতে এখান থেকে পাসওয়ার্ডটা কপি করব এবং পাসওয়ার্ডের জায়গায় দিয়ে দিব। দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব। তো দেখতেই পারলেন সিএফ টুলটা সফলভাবে লগ ইন করে ফেলেছি। এভাবেই খুব সহজেই অর্ডার করে একটা সিএফ টুল ভাড়া নিয়ে আপনি চালাতে পারেন। তো বুঝতেই পারছেন কিভাবে এই সিএফ টুলটা অর্ডার করতে হয় GSM Alo dot com থেকে। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।